বাইক দিয়ে কক্সবাজার। আমার কাছে একসময় এটা স্বপ্ন মনে হলেও এখন তা সত্যি হয়ে গেল। ঝুম বৃষ্টি আর বৈরী আবহাওয়ার মধ্যে আমরা আটটি বাইকে মোট তেরো জন ভাই ব্রাদার মিলে চলে আসলাম কক্সবাজারে। আর এটা আমার প্রথমবার কক্সবাজারে আসা, সাথে একটা বড় দুর্ঘটনা। সাগরের উত্তাল ঢেউয়ের সাথে ভাই ব্রাদার নিয়ে মজা করে বেড়ানো, মেরিন ড্রাইভ সহ আরও অনেক প্লেসে ঘুরে বেড়ানো, সবই আসলে স্মৃতির পাতায় রয়ে যাবে। আজকে আপনাদেরকে বাইক দিয়ে নিয়ে যাব মিরিঞ্জা ভ্যালি থেকে কক্সবাজারে। এটাই হলো আমাদের এই ট্রিপের শেষ ভিডিও। ভয়ঙ্কর ও রোমাঞ্চকর আগের দুইটা ভিডিওতে আমরা এক্সপ্লোর করেছি বান্দরবানের অনেক জায়গা। যারা দেখেননি এখনই দেখে আসুন আর হারিয়ে যান বৃষ্টিময় পাহাড়ে। চলুন তাহলে আজকে আমাদের কক্সবাজার জার্নিটা শুরু করি।
তো এই তো আমরা বের হয়ে গেছি আর কি আমাদের কক্সবাজার যাওয়ার জন্য। পার্কিং থেকে হচ্ছে যে আমরা আমাদের বাইকগুলোকে বের করলাম অ্যান্ড আমরা এখনই বের হয়ে যাব হচ্ছে একদম কক্সবাজারের উদ্দেশ্যে মিরিঞ্জা ভ্যালি থেকে। সো দেখতে পাচ্ছেন সামনে আমাদের প্রতিটা বাইক আছে। আর অলমোস্ট সকাল থেকেই ভাই প্রচুর মানে বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। গতকালকে থেকে আমরা যতদিন ট্যুরে আসি ভাই ততদিন থেকে পুরো বিশাল বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমরা বেরোইছি লামা মিরিঞ্জা ভ্যালি থেকে। আমরা এখন কক্সবাজারে চলে যাব, আমাদের বেশিক্ষণ লাগবে না। তবে বেশিক্ষণ না লাগলে ভাই আমার এই যে ভি টু আর ভি থ্রিটাকে একটু পাস করতে হবে, তা না হলে ওদের মাঠঘাটের যে পানি এগুলো সব চাকার পানি আমার খেতে হবে। তো একটু কষ্ট করে আমি ওদেরকে একটু আগে পার করে নিই। যাই হোক, যে বৃষ্টি হয়েছে ভাই এখানে রাস্তাটা আসলে পার করাটা মানে এভাবে মানে আপনি একজনকে ক্রস করে সামনে চলে যাবেন, বিষয়টা আসলে একটু ঝুঁকিপূর্ণ। রাস্তাগুলো অনেক পিচ্ছিল দেখতেই পাচ্ছেন। আবার বৃষ্টি হচ্ছে, ক্যামেরার লেন্সের মধ্যে অলরেডি ফগ জমে গেছে, পানি জমে গেছে। তো আমরা এই যে এইবারে যে ট্যুরটা করলাম মানে একদম ঢাকা থেকে শুরু করে ভাই পুরো ট্যুরের মধ্যে হচ্ছে বৃষ্টি নামতেছে এবং বৃষ্টিও নামলো অ্যান্ড এই বৃষ্টির মধ্যে আমরা ট্যুর করতেছি। আর বৃষ্টির মধ্যে ট্যুর করার মজাটাই একরকম। আর আমার ক্যামেরাটা নিয়ে আমি খুবই একটা টেনশনের মধ্যে ছিলাম যে ক্যামেরাটা নষ্ট হয়ে যায় কি, সো তারপরও রিস্ক নিয়ে আর কি আমি ভিজালাম, যেহেতু ভিউগুলো আমার লাগবে।
এই তো আমরা এই অল্প কিছুক্ষণ আগে লামা সিটি থেকে বের হয়ে গেছি। একটু আগে পিছনে লেখা ছিল ধন্যবাদ লামা, আবার আসবেন, এরকম কিছু একটা লেখা ছিল। সো রোডগুলা বেশি সুন্দর লাগতেছিল, বাট একটু পিচ্ছিল। আমি কয়েকবার হচ্ছে যে রাস্তার একটু সাইডে চলে গেছিলাম, কারণ রাস্তাগুলো অনেক পিচ্ছিল, অনেক বেশি জোরে হচ্ছে যে রাইড করা যায় না। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা বাইক ট্যুরে আসবেন, ঠিক আছে, তারা অবশ্যই অবশ্যই একটা ভালো হেলমেট নিয়ে আসবেন, যদি অ্যাটলিস্ট আপনারা বৃষ্টিতে রাইড করেন আর কি। কারণ বৃষ্টিতে ভালো হেলমেট ছাড়া যদি আপনি রাইড করেন, সেক্ষেত্রে আপনার ভাইজারগুলোর মধ্যে বৃষ্টির পানিটা জমে থাকবে। বাট আপনি যদি একটা ভালো হেলমেট নিয়ে আসেন, তাহলে আপনার সেই ভাইজরের মধ্যে আর কি বৃষ্টির পানিটা লেগে থাকবে না, সেটা পড়ে যাবে। যেমনটা আমার হচ্ছে আর কি, আমার এই হেলমেটের মধ্যে বৃষ্টির পানিটা লেগে থাকতেছে না। তো আমরা অলরেডি ওই হাইওয়ে রোডের একটু কাছাকাছি চলে আসছি, অল্প কিছুক্ষণ গেলেই মেবি আমরা সেই হাইওয়েটাতে চলে আসব। এই তো আমরা অলরেডি বৃষ্টির মধ্যে রাইড করতে করতে চলে আসলাম চকরিয়াতে। সো এই এখান থেকে হচ্ছে বাম দিকে হইতেছে আপনার কক্সবাজার চলে যায় এবং ডান দিক দিয়ে হচ্ছে যে ঢাকার দিকে চলে যায়। আমরা সবগুলো বাইক আর কি প্রথমত এখানে এসে একটু দাঁড়াই, দাঁড়ানোর পর একটু কথাবার্তা বলি যে এই হাইওয়েটা কিন্তু একদম রিস্কি একটা রাইড, যে রাস্তাটা খুবই রিস্কি। সো এখানে সবাই একটু দেখে শুনে বাইক বাইক রাইড করতে হবে। তো এটা হচ্ছে ভাই বাংলাদেশের সেই সবচাইতে ভয়ঙ্কর একটা হাইওয়ে রোড। এটা হচ্ছে খুবই পিচ্ছিল হয়ে থাকে রাস্তাটা বৃষ্টির মধ্যে। আর দেখতেই পাচ্ছেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টি নামছে ভাই, বিশাল মারাত্মক লেভেলের বৃষ্টি নামছে। অ্যান্ড বৃষ্টিতে পুরো রাস্তা পুরো একদম পিচ্ছিল হয়ে আছে, যার কারণে বেশি জোরে রাইডও করা যায় না। আর যেহেতু আমার টিভিএস বাইক, টিভিএস বাইকের ব্রেকিং অত একটা ভালো না, সো ব্রেকিংটাও প্রবলেম হবে। আমরা যখন একটু সামনে যাই, যাওয়ার পরেই একটা ভয়ানক একটা দুর্ঘটনা ঘটে। যদিও এই দুর্ঘটনাটা আমাদের রাইডারের না, তবে সামনে যে দুইটা বাইক দেখতে পাচ্ছিলেন, অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে যে দুইটা বাইক দেখছেন, এই দুইটা হচ্ছে আমাদেরই দুইটা বাইক। সো ওই অ্যাক্সিডেন্টটা এইভাবে হয় যে ওই পাশ থেকে যখন উনি আসতেছিল বাইকে করে, এটা ছিল একটা টিভিএস স্ট্রাইকার এরকম একটা বাইক ছিল। সো ওই পাশ থেকে যখন উনি আসে, একটা ট্রাককে যখন উনি ওভারটেক করতে যায় আর দেখে যে এই ট্রাকটা চলে আসছে, তখন উনি পায়ে জোরে ব্রেক চাপে এবং রাস্তাটা অনেক পিচ্ছিল থাকার কারণে এই অ্যাক্সিডেন্টটা মূলত একদম ওই স্পটেই হয়ে যায়। সো এইভাবে উনি পড়ে যায়। পড়ে যাওয়ার পরে উনি পিছলা খেয়ে হচ্ছে যে একদম ট্রাকের চাকার নিচে চলে যায় এবং ওনার মাথায় যেহেতু হেলমেট ছিল, সো হেলমেট থাকার কারণে হেলমেটের সাথে গাড়ির চাকাটা পিছলা খেয়ে বের হয়ে যায় অ্যান্ড উনি হচ্ছে যে বড় একটা দুর্ঘটনা থেকে একদমই বেঁচে যায়। সো তারপর উনি এই কাঁধের এই দিক থেকে মনে হয় ছুটে গিয়েছিল।
এবং পিছনের যে দুইটা বাইক ছিল, যদি শুধুমাত্র ওই ট্রাক ড্রাইভারটা ভালো ছিল বলেই সে বামে নামিয়ে দিয়েছে, যদি ট্রাক ড্রাইভারটা যদি বামে না নামাতো তাহলে আমাদের পিছনের যে দুইটা বাইক একদম কিন্তু ট্রাকের সাথে সজোরে মেরে দিত, একদম ট্রাকের নিচে চলে যেত। তো ট্রাক ড্রাইভারকে অসংখ্য ধন্যবাদ, কারণ সে অনেক বুদ্ধিমানের একটা কাজ করেছে, সে বাম দিকে চাপিয়ে দিয়েছে, যার কারণে আমাদের পিছনে দুইটা বাইক ওরা বেঁচে গিয়েছে। তো যিনি বাইক চালাচ্ছিল তিনি কিন্তু মোটামুটি বেশ ভালো স্পিডেই বাইক চালাচ্ছিল, আর ওনার যেহেতু স্ট্রাইকার বাইক, সো ওনার তো একটা কমন সেন্স থাকার উচিত ছিল যে আমি বাইকটা যদি জোরে চালাই আমি ব্রেক করলে পড়ে যাবো। আর কক্সবাজার হাইওয়ের অবস্থা তো আপনারা জানেনই কত পরিমাণ পিছলা থাকে। সো এই একটা দুর্ঘটনা হয়ে যায় আর কি আমাদের সামনে। এরপরে আমরা আবারও আমাদের রাইডটা আর কি শুরু করি। এই তো একটু আগে ছোটোখাটো একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের সামনেই আর কি। যাই হোক, ওই অ্যাক্সিডেন্ট কক্সবাজার হাইওয়েতে আসলে এই ধরনের অ্যাক্সিডেন্ট রেগুলারলি আপনারা দেখতে পারবেন, তবে আসলে একটু সুস্থ মতো ধীরে সুস্থে আস্তে ধীরে রাইড করতে হবে। তো আমরা অলরেডি কক্সবাজারের অনেকটা কাছাকাছি চলে আসছি, সমুদ্রের একটু হাওয়া বাতাস আর কি ধরতে গেলে একটু গায়ে লাগা শুরু করেছে। সো আমি একটু আগে অনেক পিছনে পড়ে গিয়েছিলাম, যেহেতু আমার বাইকের ব্রেকিংটা বেশি একটা ভালো না, সো ওই জন্য আমি একটু পিছনে পড়ে গেছিলাম। তো তারপরে আর কি অনেকক্ষণ প্রায় দশ মিনিটের মতো বাইক রাইড করার পর আমাদের টিম মেম্বারগুলোকে আমরা পেয়ে গেছি। এখন আমরা কক্সবাজার থেকে আর বেশি দূরে নাই, একদম কাছাকাছি চলে আসছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা কক্সবাজারে একদম কাছাকাছি পৌঁছে যাব। তো ফাইনালি ভাই আমরা অনেক কষ্টে রাইড টাইড শেষ করে আমরা কিন্তু কক্সবাজারে চলে আসছি। ওই তো এটাই হচ্ছে কক্সবাজারের একদম লাস্টের ঢালটা। ওই যে ওইখানে দেখা যাচ্ছে পুরা সমুদ্রটা যেমন আকাশের সাথে মিশে গিয়েছে উপরের দিকে। দেখেন কি সুন্দর লাগতেছে ভাই। সারা রাত দিন যখন রাইড করে যখন জাস্ট এই ঢালে আসি, জাস্ট কক্সবাজারের যে ফিলটা যে পাওয়া যায় না, অস্থির। যারা আসলে বাইক দিয়ে এই সমুদ্রে আসেন, কক্সবাজারে আসেন, তারা আসলে এই ফিলটা বুঝতে পারবেন যে লাস্টের যে ঢালটা, সারাদিনের ক্লান্তিটা একদম চলে যায়। ভাই এর আগে আমি কক্সবাজারে কখনো আসি নাই, আগে বিচের দিকে যাই, দেন হইতেছে পরবর্তী বাকি কথা পরে হবে, আগে বিচে যাই।
সেই ভিউ আজকে ভাই, অস্থির লেভেলের ভিউ, জোস ভাই, কেমন লাগতেছে?
ভাই কক্স যখন উত্তাল তখন দেখবে খেলা, ঠিক আছে?
সেই না
কক্স ঠান্ডা কখনো ভালো লাগে না, মানুষ কেন ঘূর্ণিঝড়ে কক্সে আসে এটা তার প্রমাণ থাকবে।
ভাই, যা অবস্থা ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
কেন কক্সে আসবে না মানুষ?
এর আগে কখনো আসি নাই কক্সে, এইবার ফার্স্ট টাইম আসছি, ফার্স্ট টাইমই বাইক নিয়ে আসছি। এন্ড সমুদ্রের যা অবস্থা ভাই, অস্থির অস্থির লেভেলের। আর এই হচ্ছে সেই নাইম ভাই, জোস, সে একটা ফিল। নাইম ভাইয়ের সাথে আবার ট্যুর হবে, নেক্সট ট্যুরই হবে নাইম ভাইয়ের সাথে আবার ট্যুর হবে। ভাই কিন্তু G P X rider, G P X demon rider. যে ভিউ পাওয়া গেছে এটা আসলে টাকা দিয়ে কেনা যাবে না, এটা সবসময় সে পাবেন না।
তো আমার এক্সাইটমেন্ট দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন যে আমি কতটা এক্সাইটেড বিচে নামার জন্য। তো যাই হোক, এরপরে আমরা আস্তে ধীরে আমাদের হোটেল চলে আসি অ্যান্ড হোটেলে হচ্ছে যে বাইকগুলোকে পার্কিং করে আগে একটু রুমে যাই, একটু ফ্রেশ হই, এরপরে বিচে যাব। তো এখন আমরা চলে আসছি মেরিন ড্রাইভে, কক্সবাজারের মেরিন ড্রাইভে। আমরা অনেকক্ষণ গোসল করেছিলাম ওইখানে, দেন আমি একটু দ্রুতই চলে আসি কারণ আমাকে আবার মেরিন ড্রাইভে যেতে হবে। আমাদের সাথে যে ভাই ব্রাদাররা ছিল তারা আসলে মেরিন ড্রাইভে অনেকবার বাইক চালাইছে, তো তাদের ওরকম একটা ইন্টারেস্ট ছিল না। সো এখানে আমি একাই বের হয়ে গেছি মেরিন ড্রাইভে বাইক রাইড করার জন্য। আর আমাদের যে আরও কিছু টিমমেট তারা একটু আগে বের হয়েছিল। আসলে অনেক আগে থেকে আমার স্বপ্ন ছিল আমি এই মেরিন ড্রাইভের মধ্যে বাইক রাইড করব, তাও আবার নিজের বাইকটা। সো আসলে এই ফিলিংসটা বলে বোঝানোর মতো না, সেই ভালো লাগতেছে মেরিন ড্রাইভে বাইক রাইড করতে। আর দেখতেই পাচ্ছেন ডান পাশে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে আর বাম পাশে কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে। সো এই ভিউয়ের মধ্য দিয়ে আপনি যখন বাইক চালাবেন, বাইক রাইড করবেন, জাস্ট ফিলিংটা ভাই অসাধারণ। তো অলরেডি আমি চলে আসছি ইনানি সি বিচে। তো এখানে বাইকটা একটু নামাবো অ্যান্ড এখানে একটু ঘোরাফেরা করে একটু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে দেন আবার হচ্ছে হোটেলের দিকে ব্যাক করব, কারণ যেহেতু আমি একা হয়ে গেছি আজকে এখানে, সো আমাকে একটু দ্রুতই ব্যাক করতে হবে।
তাহলে এখানেই শেষ করছি আমাদের এবারের ট্রিপের ভ্লগগুলো। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভ্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং লেস্টার ভাইয়ের সাথেই থাকেন।